আরে বার্গার বানালাইছেন।
আসসালামু আলাইকুম। গ্রেস ক্যাটেল ফার্মসে আর কি এই গরুটা বের করা হইতেছিল একটা কাস্টমারে দেখানোর জন্য। তো এই গরুটার ওজন আছে সাড়ে ছয়শো কেজি প্লাস মাইনাস আর কি, আমি শিওর না, কিন্তু এরকমই হওয়ার কথা। তো এই ভিডিওতে আর কি আমি যেটা বলতে চাইছি যে ওই এরকম যে গরুগুলা পাঁচশো কেজির উপরে বা তিনশো কেজির গরু যেগুলো আর কি উপরে আছে, তিনশো কেজির উপরে, এই গরুগুলার সাথে আর কি ওই পাড়াটা টাফ হয়ে যায়।
আরে বার্গার বানালাইছেন।
মানে এই গরু যদি একটা টান দেয়, মানে দৌড় দেয়, আপনি ওরা ধরে রাখতে পারবেন না, আপনি না কেউই ধরে রাখতে পারে না আর কি। এই যে একটু পরে দেখেন যে এই গরুটা ছুইটা যাবে, ছুইটা যাওয়ার পরে মানে ওরা যে পালে সারাদিন ও ছাইরা দিছে আর কি, কারণ ওরা টাইনা রাখতেও পারবে না, আর এই জায়গাটা পিছলা, তো এর থেকে ওরা ছেড়া দিলেই আর কি ভালো। পরে অ্যাক্সিডেন্ট হওয়ার কথা তো আর মনে করেন যে এই যে ছেড়া দিছে আর কি, অ্যাক্সিডেন্ট হওয়ার কথা তো আর বলা যায় না, কিন্তু আপনার সেফটি হলো বড় ব্যাপার আর কি, আপনার নিজের সেফটির একটা ব্যাপার আছে।
বাহ, ঠিক আছে। এইটি বয় আগে হইব।
এই গরু টরু ছুইটা গেলে আমি দেখছি যে অনেক মানুষ অনেক সিরিয়াস হয়ে যায়, আয় হ্যাঁ এখন কি হইব, এই হইব সেই হইব। আপনি এরকম দুশ্চিন্তা করলেও ও কইরা ফেলতে পারে, না করলেও ও কইরা ফেলবো, ঠিক আছে? এটা তারা আপনার উপর ডিপেন্ড করে না, আপনার দুশ্চিন্তার উপর, এটা ওর উপর ডিপেন্ড করে ও কতটুকু করতে চায়। তা আমার মতে আর কি নিজেরা কুরবানির সিজন আসতেছে, নিজেরা একটু সেফ থাকার ট্রাই করেন, মানে না পারলে ছেড়া দিয়েন গরু আর কি। আমি ছোটবেলার থেকে এই জিনিসটা করতাম, না পারি না ছেড়া দিছি, যা কি হয়েছে গরু কই যাইবো এটা, ও তো ওর সেফটি আছে, ও তো ইচ্ছা কইরা মনে করেন যে কোনো জায়গায় ব্যথা পাইবো না, ও তো বুঝে, দেয়াল টেয়াল সবকিছুই ও বুঝে, বুঝা এরা টেরা চলে আর কি। মানে এটা আমি আসলে এই জায়গায় একটু জ্ঞানই দিতেছি হালকা, যে আপনারা মানে গরুর সাথে পারাপারি করেন না আর কি, গরুর সাথে পারাপারি করে পারবেন না। অনেক বড় বড় এই যে এই লোক খামারি, এই তো অনেক বড় হ্যাডাম, তো এ সারাদিন গরু পালে, সারাদিন গরু বাইর করে, সারাদিন গরু ধোয়ায় খাওয়ায় সবকিছু করে, এরাও মনে করেন যে পারে না, তাই না? তো আপনার আপনি আমি তো পারবোই না, সুতাতে হাত ছিলা যাওয়ার চান্স আছে, বা সুতা পায়ের মধ্যে লাইগা কোমর ভাঙ্গা যাওয়ার চান্স আছে। তো রিস্ক টিক্স না নিয়া আর কি যে আচ্ছা ঠিক আছে গরুটা ছুটছে ছুটছে, এক সময় এটা বশ করা যাইবো আর কি, এরকম মানে এরকমই করা উচিত আমার মতে আর কি। আমরা সবাই আর কি কুরবানি ঈদে সেফ থাকার ট্রাই করব। এই গরুটা বের করা হয়েছিল কাস্টমাররা দেখানোর জন্য, এই যে কাস্টমারগুলা তো খাটো দেখে আর কি ওনারা পছন্দ করে নাই, কিন্তু এটার অনেক ওয়েট আছে মাশাআল্লাহ। শাহীওয়াল পুরো পারফেক্ট একটা শাহীওয়াল। আপনারা কেউ নিতে চাইলে গ্রেস ক্যাটেল ফার্মসে যোগাযোগ করতে পারেন।